ভাইয়া, এরকম প্রোফাইল পিকচার কিভাবে মেক করতে পারবো?
অলরাইট, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এই টাইপের ইউনিক প্রোফাইলগুলো আপনারা নিজের পিকচার দিয়ে জাস্ট একটা ক্লিক করে এআই এর মাধ্যমে মেক করতে পারবেন। তো মেক করার জন্য আপনাদের প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। দেন সেখানে সার্চ বারে ক্লিক করবেন এবং সার্চ করবেন ideogram। এটা লিখে সার্চ করার পরে যে ওয়েবসাইটটি একেবারে প্রথমে আসবে সেটার উপরে ক্লিক করবেন। দেন আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সেখানে লগ ইন বা সাইন আপ করে নেবেন। সাইন আপ করা হয়ে গেলে আপনারা এখানে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। দেন আমি যে লেখাটি কপি পেস্ট করতেছি আপনারাও same to same copy paste করবেন। আর এই লেখাটি আমি ভিডিওর কমেন্ট বক্সে পিন করে রাখবো। তো কপি পেস্ট করার পর এখান থেকে আপনারা জেনারেটে ক্লিক করবেন। দেন আপনাদের দশ থেকে পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং একশো পার্সেন্ট পরে কিন্তু আপনাদের নিচে অনেকগুলো পিকচার শো করবে। এখান থেকে আপনাদের যে পিকচারটা ভালো লাগবে জাস্ট ওই পিকচারের উপরে ক্লিক করবেন। এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন, জেপিজি সিলেক্ট করে আপনারা পিকচারটিকে ডাউনলোড করে নেবেন। দেন আপনারা আবারও সার্চ বারে ক্লিক করবেন। এবার আপনারা সার্চ করবেন রিমেকার এআই। এটা লিখে সার্চ করার পরে যে ওয়েবসাইটটি আপনারা প্রথমে পাবেন সেটার উপরে ক্লিক করবেন। দেন এখানে আপনারা আপলোড পিকচার নামের একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন এবং আপনারা ideogram থেকে যে পিকচারটি ডাউনলোড করছেন সেটাতে সেটা সিলেক্ট করে অ্যাড করে দিবেন। এর নিচে আপনারা আরও একটি আপলোড সোয়াপ ফেস নামের একটি অপশন পাবেন, এবার এটাতে ক্লিক করবেন এবং আপনার পিকচারটি এবার এখানে সিলেক্ট করে দিবেন। দেন আপনার এখানে সোয়াপে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, এআই আপনাদের পিকচারটাকে জেনারেট করে অটোমেটিক তার ফেসটাকে সোয়াপ করে আপনার ফেস বসিয়ে দিবে এবং দেখতে পারবেন কতটা প্রফেশনালভাবে আপনারও কিন্তু এরকম একটা প্রোফাইল পিকচার ক্রিয়েট হয়ে যাবে এবং এই প্রোফাইল পিকচারটিকে কিন্তু আপনারা ডাউনলোড করে ফ্রিতে আপনাদের ফেসবুকে ব্যবহার করতে পারবেন।